মোবাইল অনেকদিন ব্যবহার করার কারণে মোবাইলের স্পিকারে অনেক ময়লা জমে গেছে, আর এই অতিরিক্ত ময়লার কারণে আপনার মোবাইলের ভলিউম ফুল দেওয়ার পরেও মোবাইল থেকে ভালো সাউন্ড পাচ্ছেন না। মোবাইলের স্পিকার খুব সহজে আপনি নিজেই পরিষ্কার করতে পারবেন। গোপন একটি অ্যাপ দিয়ে মোবাইলের স্পিকার পরিষ্কার করতে পারবেন এবং আপনার মোবাইলের ভলিউম যদি ডিফল্টভাবেই কম থাকে তাহলেও কিন্তু মোবাইলের ভলিউম বাড়িয়ে নিতে পারবেন। ভিডিওটি টেনে টেনে না দেখে শেষ পর্যন্ত দেখুন। আপনার মোবাইলের স্পিকার পরিষ্কার করে মোবাইলের সাউন্ড বৃদ্ধি করে নিন। চলুন তাহলে শুরু করা যাক। গুগল প্লে স্টোর অ্যাপটি মোবাইল থেকে প্রথমে ওপেন করবেন। প্লে স্টোরের সার্চ বক্সে মোবাইল স্পিকার dust cleaner লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করবেন। অ্যাপটি ওপেন করবেন। প্রথমে কন্টিনিউ অপশন আসবে, কন্টিনিউ ক্লিক করবেন। আমি আগে অনেকবার অ্যাপটি ব্যবহার করেছি, তাই ওপেন করার সঙ্গে সঙ্গে অ্যাপের হোম পেজ চলে এসেছে। আপনি প্রথমে কন্টিনিউ ক্লিক করবেন এই হোম পেজে, তাহলে চলে আসতে পারবেন। O2 manual vibration তিনটি অপশন থাকবে, এখান থেকে আপনি O2-তে ক্লিক করবেন। মোবাইলের ভলিউম বাটনে ক্লিক করে এখন ভলিউম ফুল দিবেন। স্পিকার is cleaning 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। আপনার মোবাইলের স্পিকার থেকে অদ্ভুত কম্পন হবে। এই কম্পনের ফলে মোবাইলের স্পিকারের সব ময়লা বের হয়ে চলে আসবে। আপনার মোবাইলের স্পিকার পরিষ্কার হবে। কয়েকদিন পর পর অ্যাপটি ওপেন করে এইভাবে O2-তে ক্লিক করে মোবাইলের স্পিকার পরিষ্কার করে নেবেন। মোবাইলের স্পিকার পরিষ্কার করার পর মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। মোবাইলের সেটিংস থেকে গোপন একটি সেটিংস অন করতে হবে। এডিশনাল সেটিংস খুঁজে বাহির করে মোবাইলের এডিশনাল সেটিংসে চলে আসবেন। দেন অ্যাক্সেসিবিলিটি সেটিংসে ক্লিক করে হিয়ারিং সেটিংসে ক্লিক করবেন। মনো অডিও সেটিংসটি অফ থাকবে, অন করে দিবেন। আপনার মোবাইলে অ্যাক্সেসিবিলিটি সেটিংসে আসার পর অনেকের মোবাইলে হিয়ারিং ইনহ্যান্সমেন্ট সেটিংস থাকবে, সেই সেটিংসে ক্লিক করে মনো অডিও সেটিংসটি অন করতে হবে। আচ্ছা, এইভাবে যদি আপনার মোবাইলে মনো অডিও সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে মনো অডিও লিখবেন। খুব সহজে মনো অডিও সেটিংসটি অন করে দিতে পারবেন। মোবাইলের এই একটি সেটিংস অন করার পর আবার Google Play Store app open করে সার্চ বক্সে টাইপ করবেন ভলিউম বুস্টার। ভলিউম বুস্টার এই অ্যাপটি ইনস্টল করবেন।
লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। দুইটি বার থাকবে, ভলিউম 100% ডিফল্টভাবে থাকবে, এই বারটি পরিবর্তন করতে হবে না। বুস্ট, এই বারটি ফিঙ্গার দিয়ে 20% নিয়ে রাখবেন। 20%-এর উপরে ভলিউম বুস্ট করলে মোবাইলের স্পিকারের সমস্যা হবে, আপনি 20% ব্যবহার করবেন। এই অ্যাপটির কাজ শেষ। এখন মোবাইল থেকে যে কোনো ভিডিও প্লে করে দেখুন আপনার মোবাইলের সাউন্ড আগের থেকে অনেক বৃদ্ধি পেয়েছে। আর কোনো সময় যদি মোবাইলের ভলিউম এক্সট্রা বুস্ট করার প্রয়োজন না হয় তাহলে অ্যাপটি ওপেন করবেন। ভলিউম বুস্টার অ্যাপটি ওপেন করে স্টপ সার্ভিসে ক্লিক করে ওকেতে ক্লিক করবেন, অ্যাপটি বন্ধ হয়ে যাবে। আবার প্রয়োজন হলে অ্যাপটি ওপেন করবেন, অ্যাপটি মোবাইলে চালু হয়ে যাবে। খুব সহজে এই অ্যাপটি আপনি কন্ট্রোল করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি মোবাইলের স্পিকার পরিষ্কার করে মোবাইলের সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন।